লাইট।
আমরা এসেছি দেবীদুয়ারে। এই দেখতে পাচ্ছেন, I love Devidwar. Devidwar অর্থই তো বোঝা যাচ্ছে যে দেবীর দরজা। এই যে মহানদী, মহানদীর ওপারটা দেখুন বন্ধুরা, মহানদীর ওপারটা দেখুন, অপূর্ব। ওপারটা দেখলে মনে হয় যেন ওপারে চলে যাই, গিয়ে ওখানে আমরা চলাফেরা করি। ওপারে একটা রাস্তা দেখতে পাচ্ছি, গাড়ি যাচ্ছে। আমরা এপারটায় আছি। ছোট ছোট ডিঙি নৌকো দেখতে পাচ্ছি। এই ঘাটটি সাজানো হয়েছে। হনুমানের খুব ইয়ে আছে এখানে। প্রত্যেকটা মন্দিরের সামনেই সিংহের মূর্তি থাকে, আমি দেখেছি এখানে সিংহের মূর্তি থাকে। চলো নিচে চলো।
যা বাবা, ছবি টবি তোলে না, আমার তো ইয়েই আসছে না, লাইট আসছে না।
ওপারটা অপূর্ব সুন্দর লাগছে। নিচে এসো।
তো ভিডিও
দেখুন অসাধারণ একটা ল্যান্ডস্কেপ। এই ল্যান্ডস্কেপ অসাধারণ লাগছে। ভুবনেশ্বর থেকে মাত্র 30 কিলোমিটার, আমরা যেখান থেকে এসেছি
ତୁ ବାବାକୁ ଡାକେନି, ଆମେ ପଳେଇବା। ତୁ ବାବାକୁ ଡାକେ, ତୁ ନିଜେ ଚଢିଆ ପଳେଇବା।
30 কিলোমিটার দূরে মহানদীর তীরে
ଡର ଲାଗୁଛି।
এই স্থানটি দেবীদুয়ার বলছে,
ହଁ, ଡଙ୍ଗା ଚାଲିବନି ମ, ତାର ନାହିଁ ଇଞ୍ଜିନ୍, ନାହିଁ ଇଞ୍ଜିନ୍ ନାହିଁ।
দেবীদুয়ার।
ଚାଲେ, ଯା ଆଗକୁ ଯା, ପାଣି ଏଠି କିଛି ନାହିଁ, ଯା। କିଛି ଅନୁମାନ ଏଇ ବସିଛନ୍ତି, ଦେଖୁଛୁ ସେ ପାଣି ଏଇଠି ଡଙ୍ଗା ଡ୍ରାଇଭର ଏଇଠି ବସିଛନ୍ତି, ତୁ ଚିନ୍ତା କରନି, ଯା ହେଲା, ଯାକୁ ଯା, କିଛି ଯିବନି ସିଏ। ଆଉ ଯିବୁନି କଣ? ଏତେ ଭୟ ହଉଛି? ହୁଁ, ପାଣି ପୁରା ଏଇଠି ମାଟି ଦିଶୁଛି, ଏଇଠି ପଥର ଦିଶୁଛି। ପଳେଇବ ଆଗକୁ, ଆଗକୁ ପଳେଇବ କି? ଭୟ କରୁଛୁ ଆଉ ଡିଫେନ୍ସ କଣ ଯିବୁ ତୁ? ଆଉ ଡିଫେନ୍ସ କହୁଛି କୋବ୍ରା ବାହିନୀ ଡିଫେନ୍ସ ହବନି ତୋତେ।
আস্তে আস্তে এসো।
ହଉ, ବୁଲି ପଳା, ଚାଲ ପଳେଇବା, ସରିଗଲା, ପଇସା ଉଠିଗଲା, ପଳେଇବା ଚାଲ। ହେ ଲାଗିନି, ସେଟା ଭାଙ୍ଗିଯିବ, ଲାଗିନି, ଭାଙ୍ଗିଯିବ ଏଟା ଜାଣିନୁ। ରାତି
বন্ধুরা, আপনাদের বলেছি আমরা
ସନ୍ଧ୍ୟାରେ ଚାଲିବ।
দেবীদুয়ারে এসেছি।
ଶୀତରେ କେମିତି ରହ
এই দেবীদুয়ার এই অঞ্চলটি মহানদীর একেবারে তীরবর্তী অঞ্চল, ভুবনেশ্বর থেকে 30 কিলোমিটার দূরে,
ଆଉ ନା ଆଉ ଚଢିବା।
ভুবনেশ্বর শহরের কেন্দ্রস্থল থেকে 30 কিলোমিটার দূরে।
ହଉ, ବୁଲି ପଡେ ସେପଟେ, ବୁଲି ପଡେ। ହଁ
সুন্দর একটি ট্যুরিস্ট স্পট। যারা ভুবনেশ্বর থেকে ওয়ান ডে ট্যুর করবেন দেবীদুয়ারে এসে করতে পারেন।
ହେଲା,
তবে এখানে এলে গাড়ি নিয়ে আসাই ভালো।
ଚାଲ।
আমি এমনি কোনো যানবাহন দেখতে পেলাম না। যারা গাড়ি নিয়ে আসবেন তাদেরই পক্ষেই সুবিধা এই অঞ্চলটিতে আসার জন্যে। দেখুন কিছু জেলে নৌকো দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন জেলে নৌকো একেবারে সামনে টলটল করছে জল। এই ছোট্ট দ্বীপটা আছে, ছোট্ট দ্বীপ, এর মধ্যে একটা লাল পতাকা উঠছে। ছেলেরা ওখানে গিয়ে ছবি টবি তুলছে।
ওপারটা অদ্ভুত লাগছে, একটা চর, বালির চর, তার পেছনে পাহাড়, একেবারে সবুজ গাছে, সবুজ গাছের বা সবুজের চাদর মোড়া যেন একটি পাহাড় আমরা দেখতে পাচ্ছি। মনে হচ্ছে পাহাড়ের গায়ে গালিচা পাতা, সবুজ গালিচা পাতা। বড় অদ্ভুত লাগছে, মোহমোহী লাগছে ওই পাহাড়টিকে। আমি পাহাড়ের নিচে সানুদেশে আমি একটি রাস্তা দেখতে পাচ্ছি, সেখান দিয়েও চার চাকাগুলো চলছে। আমরা ওপাশটা দিয়ে আসিনি, আমরা এপাশটা দিয়ে এসেছি, কিন্তু ওপাশে একটি রাস্তা আছে এটা বুঝতে পারছি। এ কি মহানদী আছে নাকি? মহানদী।
ମହାନଦୀ।
এ কোন ডিস্ট্রিক্ট পড়ছে? কটক পড়ছে?
କଟକ ଡିଷ୍ଟ୍ରିକ୍ଟ।
এটা কি কটক পড়ছে?
କଟକ।
এটা
କଟକ ଥାନା ବାଙ୍କି।
থানা বাঁকি, ডিস্ট্রিক্ট কটক, থানা বাঁকি। এবং জলের মধ্যে মাছ দেখা যাচ্ছে, আমি মাছ দেখতে পাচ্ছি জলের মধ্যে। বন্ধুরা, সেই মাছের আমি ছবি তোলার চেষ্টা করছি, জানি না পাবো কি না। কটক ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে এটা, বাঁকি, থানা বাঁকি।
ଭାୟା ଡମ୍ପଡ଼ା।
হ্যাঁ, ভায়া
ଭାୟା ଡମ୍ପଡ଼ା।
ভায়া ডাম্পোটা, ভায়া ডাম্পোটা। আচ্ছা, ওপারটা কি আছে? ওপারটা তো গাড়ি দেখছি।
ଓ ଆଠଗଡ଼ ଅଛି।
হ্যাঁ,
ଆଠଗଡ଼, ମେଘା, ଦାସପୁର, ଧଡ଼କୁଡ଼ିଆ, କାଇପୁଡ଼ିଆ।
ও দাসপুর কি ওপাশে
ହଁ।
রাস্তা আছে না?
ହଁ, ରାସ୍ତା ଅଛି। ମୁଣ୍ଡଳିଠୁ ସିଆଡ଼େ ଅଛି ରାସ୍ତା।
হ্যাঁ,
ମୁଣ୍ଡଳିଠୁ ରାସ୍ତା ଅଛି, ଆସିବେ କରେ କରେ ଆଠଗଡ଼ ପହଞ୍ଚିବେ।
18 18, ও আঠগড়।
ଆଠଗଡ଼। ଆଠଗଡ଼। ହଁ।
আচ্ছা আচ্ছা, ওপরে রাস্তা আছে। স্থানীয় এক ব্যক্তি আমাকে বললেন যে ওখানে রাস্তা আছে, এই উনি বলছেন রাস্তা।
ଆଠଗଡ଼ ଅଛି, ମେଘା ଅଛି, ଦାସପୁର ଅଛି, କାଇପୁଡ଼ିଆ, ଧୁଡ଼କୁଡ଼ିଆ, ଏଇସବୁ ଗାଁ।
কায়পুরিয়া, ধূপকুড়িয়া আর দাসপুর।
ହୁଁ। ଯାଜପୁର।
ও পাশটায় ওটা কটক, তাই তো?
ହଁ, କଟକ ସବୁ କଟକ।
কটক।
আমরা এক্সক্লুসিভলি কটক জেলার মধ্যে চলে এসেছি। শুনলেন আপনারা স্থানীয় মানুষটির মুখে যে থানা বাকি, ওপারেও দাসপুর এবং যে অঞ্চলগুলোর কথা উনি বললেন সেগুলো ওপারে আছে এবং ওপারে একটি রাস্তাও আছে। আমি এখানে চরটা দেখতে পাচ্ছি, বালির চর, মহানদীর বিস্তীর্ণ চরের ওপারটায় রাস্তা রয়েছে। এদিকে মহানদী কতটা চওড়া, বিশাল চওড়া নদী। কারণ আপনারা জানেন যে উড়িষ্যার প্রধান নদী মহানদী, যেটা ভুবনেশ্বর এবং কটক শহরকে দুপাশে দুপাশে গড়ে উঠেছে দুটো শহর, বড় শহর। ভুবনেশ্বর তো রাজধানী উড়িষ্যার, কটক শহরও খুব পুরনো শহর। এই মহানদী ছুঁয়ে গেছে কটক ভুবনেশ্বরকে এবং সমগ্র উড়িষ্যাকেই। এত বড়, এত ব্যাপ্তি। আমরা যেমন গঙ্গা নদীর কথা জানি, যারা পশ্চিমবঙ্গের মানুষ, কলকাতার মানুষ, তারা গঙ্গা নদীর কথা জানি। এমনকি গঙ্গা নদী তো গোমুখ থেকে উৎপন্ন, ফলে গঙ্গা নদীর কথা আমরা জানি, তার বিশালতার কথা জানি, বাংলাদেশের পদ্মার কথা জানি।
ଇଏ ବି ବହୁତ ଗଭୀର,
তেমনি এই মহানদী উড়িষ্যার একটা বৃহৎ নদী এবং প্রধান নদী।
ସବୁଠୁ ବଡ଼ ନଦୀ ତ।
হ্যাঁ, সবই বড় নদী এবং এই মহানদীর তীর ঘেঁষেই এই অঞ্চলটি দেবীদুয়ার। আমরা এখন দেবীদুয়ারে আছি। আমরা একটি খড়ের চালা, যেখানে বাঁশের পাটাতন, বন্ধুরা দেখছেন, আমি তার উপর বসে আছি। যে ডিঙি নৌকোগুলো বলেছিলাম জেলে নৌকো, আসলে ওগুলো এখানে বোটিং হয়। এইমাত্র একটি নৌকো ছেড়ে দিল, আরেকটি দেখতে পাচ্ছি দূরে, একটি এইমাত্র ছেড়ে দিল, আরেকটি দূরে আসছে। এখানে বোটিং হয় বুঝতে পারলাম, এটা জেলে নৌকো নয়, তবে প্রয়োজনে মাছও ধরে এরা, আবার ট্যুরিস্টরা এলে এরা বোটিংও করায় তাদের। সুন্দর বোটিংয়ের একটা আয়োজন আছে, তবে নৌকোগুলো বড় ছোট, আপনারা বুঝে শুনে করবেন। এখানে নৌকো বিহার, আমরা যে নৌকো বিহার করেছিলাম মুকুটমণিপুরে কংসাবতী নদীর ওপর এবং কুমারী নদীর ওপরে, সে নৌকো অনেক বড় ছিল, ভটভটি ছিল সেটা, এরকম দাঁড় টানা নৌকো নয়, সেটা ভটভটি ছিল এবং সে নৌকো অনেক বড় ছিল। কিন্তু এটা একেবারে ছিপ নৌকো টাইপের।
এই যে মন্দিরগুলোর কথা বলা হলো, মন্দিরগুলো খুব কাছে এসে আমি ছবিটা তুলছি। এখানে হনুমান আছে, বাঁদর আছে আর কি। ফলে আপনাদের একটু সাবধানে থাকতে হবে, বাঁদর বা হনুমানের আক্রমণ যাতে না করে তার জন্য আপনাদের সাবধানে থাকতে হবে। এই তিনটি মন্দির এ অঞ্চলে আছে, ভক্ত সমাগম হয় এখানে। বাঁদরের উৎপাত হয়েছে এখানে মন্দিরে। এই দেবীদুয়ার আপনাদের দেখিয়েছি, এই লাভ দেবীদুয়ার। ছোট্ট একটি বাগানও আছে এখানে, সুন্দর ছোট্ট বাগান। দেখুন বন্ধুরা, মহানদীর বিশালতা আরেকবার দেখুন, আপনারা এলেও দেখতে পাবেন। ওই ছোট্ট দ্বীপটাতে আমি গিয়েছিলাম, আপনাদের দেখালাম। আপনারা এলেও ওখানে আনন্দ করে যেতে পারেন, ছবি তুলতে পারেন, সমস্তটা আপনাদের ইচ্ছাধীন বিষয়। আপনারা এখানে আসুন এবং এই ভুবনেশ্বরের অদূরেই 30 কিলোমিটারের মধ্যে কটক জেলায় দেবীদুয়ারা বা দেবীদুয়ারে আপনারা এসে একবার দেখে যান এই অঞ্চলের প্রকৃতির যে নিবিড় সান্নিধ্য, সেটা উপভোগ করুন, অনুভব করুন। আমি ছবিতেই আপনাদের সেটা দেখালাম, কিন্তু আপনারা নিজেরা এলে আপনারা আরও আনন্দ করতে পারবেন। দূর থেকে আমার এই জায়গাগুলো খুব কর্দমাক্ত মনে হয়েছিল, কাদা মনে হয়েছিল, কিন্তু এগুলো কাদা নয়, একেবারে পাথর, একটা রকি প্লেস, একেবারে পাথর জমে গেছে যেন। এই জায়গাটা মোটেই কাদা নয়। দূর থেকে আমার মনে হচ্ছিল যে এই অঞ্চলটি বোধহয় কাদা, কর্দমাক্ত, তা একেবারেই নয়। এই জায়গাটার নিরিবিলি এবং এই প্রকৃতির মাঝে বন্ধুরা আপনারা যদি আসেন এই দেবীদুয়ারে, আপনাদের ভালো লাগবে। ভুবনেশ্বর থেকে মাত্র 29-30 কিলোমিটার দূরত্ব, আপনারা এখানে চলে আসতেই পারেন। তবে আপনাদের আবারও বলছি, এখানে এলে গাড়ি নিয়ে আসতে হবে। আমি কোনো পাবলিক ভেহিকেলস এখানে দেখিনি। এখানে যারাই এসছে তারাই হয় নিজেদের বাইক নিয়ে এসছে অথবা চার চাকা গাড়ি নিয়ে এসছে। সুতরাং আপনাদেরও এখানে এলে সেইটাই করতে হবে, ভরসা করতে হবে। আমরাও গাড়ি নিয়ে এসেছি। গাড়ি নিয়ে এলে কী হবে, আপনাদের কোনো চিন্তা থাকবে না। আপনারা এখানে আসবেন, এই প্রকৃতির সান্নিধ্য উপভোগ করবেন এবং এখান থেকে চলে যাবেন। গাড়ি না থাকলে অসুবিধা হবে, আপনাদের যাতায়াতের অসুবিধা হবে। আমরা এই রাস্তাটায় উঠছি বন্ধুরা, কিছুই না, একটু ঘুরে বেড়ানো, নিজের মতো করে প্রকৃতির সান্নিধ্য একটু পাওয়ার জন্যে আপনারাও আসবেন এভাবে। আমি এই ছোট্ট দ্বীপটার খুব কাছে চলে এসেছি। আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু খুব রকি, একটা রকি প্লেস। আমি দূর থেকে ভাবছিলাম কাদা, এগুলো একদমই কাদা না, পাথর, জমে থাকা পাথর, খুব রকি প্লেস। আমি এই দ্বীপটার খুব কাছে আছি। আমি দ্বীপটাতে যেতেও পারি। আমি দ্বীপটার খুব কাছে আছি।
এটা অনায়াসেই চলে যাওয়া যায় দ্বীপটাতে। ওপাশে ওই একদল মানুষ দেখতে পাচ্ছি ওখানে গেছে, ছোটরা গেছে। একেবারে সামনে দাঁড়িয়ে আছি দ্বীপের সামনে আমি। ছোট্ট একটি দ্বীপ। আস্তে আস্তে আস্তে, তাড়াতাড়ি মাত করো। আমি কিন্তু এখন ওই দ্বীপটার উপর উঠে আছি, ওখান থেকে আমি ছবি তুলছি। এই দেবী দুয়ারে এই ভদ্রলোক আমাকে বললেন যে সিদ্ধ রামচণ্ডীর মন্দির,
ରାମଚଣ୍ଡୀ ଆଉ ଲକ୍ଷ୍ମଣେଶ୍ୱର ବାବା ଲକ୍ଷ୍ମଣେଶ୍ୱର
বাবা লক্ষণেশ্বরের মন্দির আছে। এই যে ছোটো ছোটো মন্দিরগুলো দেখছেন, এই মন্দিরের মধ্যেই দেবী সিদ্ধ চণ্ডী, রামচণ্ডী, দেবী সিদ্ধ রামচণ্ডী এবং লক্ষণেশ্বর মন্দিরও আছে।
ହନୁମାନ ମନ୍ଦିର ଅଛି, ରାମଚଣ୍ଡୀ
এই দেবী দুয়ারে এই মন্দিরগুলো কিন্তু উল্লেখযোগ্য,
ବହୁତ ପୁରାଣା ମନ୍ଦିର,
বহু পুরনো মন্দির এবং ঐতিহ্যমণ্ডিত। এখানে মানুষ আসে।
କଳାପାହାଡ଼ ବେଳର ମନ୍ଦିର ଇଏ।
আচ্ছা আচ্ছা, এখানে যুবক যুবতীরাও আসে, এসে তারা এখানে বসে, তারা নিরিবিলিতে এখানে তাদের আলাপচারিতা করে।